Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার মামুনি ডান্স করতেছে। আমার এই ছোট্ট মামুনিটি অনেক সুন্দর ডান্স করতে পারে, তাই ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটি শেয়ার করি। আমার এই ছোট্ট মামুনিটি প্রায় কম বেশি অনেক গানেই ডান্স পারে, তবে তার মধ্যে হিন্দি গানটি ওর বেশি পছন্দ। তার মধ্যে এখন যে গানটিতে সে নাচতেছে সেই গানটি হচ্ছে আপনার রূপ রং সাজায়ে। এই গানটি আমার মামুনির অনেক বেশি পছন্দ। আমার মামুনির এত সুন্দর ডান্স ভিডিও কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই দুষ্টু মিষ্টি মামুনিটি পড়াশোনাও করতে পারে, আবার একটু নাচ গানও করতে পারে। আমার এই দুষ্টু মিষ্টি মামুনির জন্য সবাই দোয়া করবেন এবং সব সময় পাশে থাকবেন। আপনাদের সকলের কাছে সাপোর্ট চাই, ভালোবাসা চাই। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। ধন্যবাদ এভরিওয়ান।